আসসালামু আলাইকুম সবাইকে। অপরিচিতা গল্প থেকে গুরুত্বপূর্ণ দুইশোটি mcq সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা বিগত বছর বোর্ড পরীক্ষায় আসা এবং অ্যাডমিশন পরীক্ষায় আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করছি। অপরিচিতা গল্পের এমসিকিউগুলো আমরা চারটি পর্বে বিভক্ত করেছি। প্রত্যেকটা পর্বে আমরা কিন্তু পঞ্চাশটা করে mcq রেখেছি এবং চার পর্বে আমাদের এই দুইশোটি mcq সমাধান করা হবে। তাহলে চলো আমরা প্রথম পর্বটি শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। দজ্ঞ যজ্ঞ শব্দের অর্থ কি? হট্টগোল। সানাই, ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রের সৃষ্ট ঐক্যতান বাদনকে কি বলে? দেখো, রসন চৌকি। অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? মামা। অপরিচিতা গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে নেমেছিল। অপরিচিতা গল্পে কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছে? দেশ সেবায় আত্মনিয়োগ। অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা কি ছিল? চিকিৎসা। অনুপমের মামার কোন ধরনের কন্যা পছন্দ নয়? ধনীর কন্যা তার পছন্দ নয়। অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ তিনি দেখো পরিবারের সর্বময় কর্তা। অপরিচিতা গল্পের মেয়ের বয়স কত শুনিয়া মামার মন ভার হয়েছিল? পনেরো। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? দেখো, মৃত্যু। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড় কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনটা তুচ্ছ। অপরিচিতা গল্পে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জরির মতো সরল বৃত্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে কে? দেখো, এটা কিন্তু কল্যাণীর রূপ বর্ণনায় রবীন্দ্রনাথ বলেছিল। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত গ্রন্থি বন্ধন কোনটি? দেখো, এটা হচ্ছে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির ক্ষণ। অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? লাল রঙের শাড়ি। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? বলিষ্ঠতা। যে গাছে সে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে, এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? মার্জিত সুরুচি।
অপরিচিতা গল্পে গল্প বলায় পটুকে হরিশ। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দুইটি। অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? হীনমন্যতা। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দেই উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর দেখো প্রত্যাখ্যান। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? আত্মসম্মানবোধ। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছেন? পণ্ডিত মশাই শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তুলনা করেছেন। অনুপমের মামার সাথে করে শ্যাকরা নিয়ে যাওয়ার কারণ কি? বিশ্বাসের অভাব। অপরিচিতা গল্পে মামা কাকে পাইলে ছাড়িতে চান না? দেখো হরিশকে। অপরিচিতা গল্পে কাকে অনুপমের ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে? মামাকে। অপরিচিতা গল্পের অনুপমের বিয়ের বিষয়ে কিসের খবরটা মামার কাছে বেশি গুরুত্বপূর্ণ? বাপের খবর বা বাপের অবস্থা। অপরিচিতা গল্পে মেয়ের বিয়ে হইবে না এ ভয় যার মনে নাই তার শাস্তি পাওয়ার উপায় কি? দেখো উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর সাহসিকতা। কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? দেখো এখানে বিবাহ না করতে কল্যাণীর পণ। গজানন এর সঠিক ব্যাসবাক্য কোনটি? গজ আনন যার। জরিমা শব্দের অর্থ কি? আড়ষ্টতা। অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণীকে মামার পছন্দ করার কারণ ছিল পণের টাকার প্রতি লোভ। আর একটা দেখো এখানে বাবা মায়ের একমাত্র সন্তান, এই দুটাই হচ্ছে মেইন কারণ। গুণবতী ও রূপবতী এটা কিন্তু হবে না। কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিল মন্দ নহে সে খাঁটি সোনা বটে, অর্থাৎ প্রথমটা এবং দ্বিতীয়টা। অপরিচিতা গল্পের প্রতিপাদ্য দেখো পণ প্রথার বিরুদ্ধাচরণ, দেশ সেবা, না এখানে কিন্তু দেশ সেবা নয়, দেখো বর্ণভেদ, অর্থাৎ প্রথমটা এবং শেষেরটা। থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা, অনুপমের এ উক্তিটিতে প্রকাশ পেয়েছে তার অপারগতা, পরনির্ভরশীলতা, ব্যক্তিত্বহীনতা। সঠিক উত্তর হবে পরনির্ভরশীলতা, ব্যক্তিত্বহীনতা, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয়। আমার মতো অক্ষম দুনিয়ায় নাই, অনুপমের এই উক্তিটির মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? দেখো এখানে অনুশোচনা আর অসহায়ত্ব, এই দুইটা প্রকাশ পেয়েছে। অনুপমের বিয়ে ভেঙে যাওয়ার পরে মামা মামলা করার পরিকল্পনা করেছিলেন কিসের জন্য? বিবাহের চুক্তিভঙ্গের কারণে, আর্থিক ক্ষতি পোষাতে, এটা কিন্তু হবে না। দেখো মানহানির দাবিতে, অর্থাৎ প্রথমটা বিবাহের চুক্তিভঙ্গে মানহানির দাবিতে, এক আর তিন। সোহেলির বিয়েতে অতিরিক্ত বরযাত্রীর আপ্যায়নে বিঘ্ন ঘটায় কন্যাপক্ষের সাথে বরপক্ষের তুমুল বাকবিতণ্ডা হয়। এতে সোহেলির বাবা এমন বরপক্ষের সাথে আত্মীয়তা না করার সিদ্ধান্ত নেন। উদ্দীপকের সোহেলির বাবার সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? শম্ভুনাথ সেনের। উদ্দীপকের সোহেলির বাবা এবং অপরিচিতা গল্পের কল্যাণীর বাবার কন্যা সম্প্রদানে অসম্মতির কারণ তীব্র ক্ষোভ, অভিমান, আত্মমর্যাদাবোধ, সবগুলোই সঠিক। পলাশের বাবার মোটা টাকার যৌতুকের দাবির কারণে পলাশের বিয়ে ভেঙে যেতে বসলো। তবে বাবার অনুগত সন্তান হওয়া সত্ত্বেও পলাশ শেষ পর্যন্ত বিনা যৌতুকে শিলাকে বিয়ে করে আনলো। উদ্দীপকের পলাশের বাবার আচরণ অপরিচিতা গল্পে কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? এটা হচ্ছে অনুপমের মামা। উদ্দীপকের পলাশের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? ব্যক্তিত্ববোধ। ভুলতে পারো তুমি, ভুলিনি আমি, যতদিন বাঁচিব ততদিন অপেক্ষায় থাকিব। উদ্দীপকের ভাবার্থের সাথে সাদৃশ্যপূর্ণ চরণ কোনটি? এখনো আশা ছাড়ি নাই, কিন্তু মাতুলকে ছাড়িয়াছি। অপরিচিতা গল্পের ভাবগত যে মিল উদ্দীপকে রয়েছে তা হলো কি কি? দেখো এখানে প্রিয় মানুষের প্রতি ভালোবাসা আর আশাবাদী মনোভাব, প্রথমটা আর শেষেরটা। যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাটনে তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। উদ্দীপকের তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটিতে অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? এটা দেখো অবশ্যই অনুপম। উদ্দীপকের সামাজিক ব্যাধি অপরিচিতা গল্পের কোন চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে? মামা। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? অনুপম। অনুপম কিন্তু সবসময় কল্যাণীর চিন্তা বা কল্যাণীর ধ্যানে মগ্ন থাকতো। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে তা কি? দেখো অপ্রাপ্তির বেদনা। যৌতুকের বিষয়টি মীমাংসিত না হওয়া না হওয়ায় বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হলে পলাশ তার বাবাকে ডেকে বলল, বিয়ে করতে এসেছি, বউ নিয়েই বাড়ি যাব, দেনা পাওনার ধার আমি ধারি না। উদ্দীপকের পলাশের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের বৈপরীত্য রয়েছে? পলাশ যে কাজটা করেছে সেটা কিন্তু অনুপম করতে পারেনি, সেজন্য বিপরীত চরিত্র হবে অনুপম। উদ্দীপকে বর্ণিত কোন কোন বিষয় অপরিচিতা গল্পে অনুপমে অনুপস্থিত? প্রতিবাদ, ব্যক্তিত্ব, অবাধ্যতা। দেখো এখানে সবগুলোই সঠিক উত্তর। অনুপম প্রতিবাদ করতে পারতো না, ব্যক্তিত্ব ছিল না, অবাধ্য হতে পারতো না মামার। তাহলে উত্তর হচ্ছে সবগুলোই। পরবর্তী পর্বে আমরা একান্ন থেকে একশো পর্যন্ত সমাধান করব।